আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে সেভ দ্য চিলড্রেন নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকুরির বর্ণনা। সেভ দ্য চিলড্রেন নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকুরির নাম সেভ দ্য চিলড্রেন। চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা অনির্দিষ্ট জন। শিক্ষাগত যোগ্যতা আমি দেখিয়ে দিব। বয়স সীমা হচ্ছে 18 থেকে 30 বছর। চাকরির ধরন বেসরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন চলমান আছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ৫ অক্টোবর ২০২৪ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। চলুন পদের নাম জেনে আসি। প্রতিষ্ঠানের নাম সেভ দ্য চিলড্রেন। পদের নাম সিনিয়র অফিসার। বিভাগের নাম ডিজিটাল কমিউনিকেশনস। পদের সংখ্যা এখানে নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে চুক্তিভিত্তিক চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে, বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল হবে ঢাকায়। মাসিক বেতন হবে আলোচনা সাপেক্ষে। অনন্য সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদনের শেষ সময় হচ্ছে ৫ অক্টোবর ২০২৪ তারিখ। আবেদনের পদ্ধতি বেসরকারি চাকুরির ক্ষেত্রে সব একইভাবে আপনাকে করতে হবে। এখানে এই আবেদন বাটনে গিয়ে ক্লিক করে তারপর আবেদন করতে হবে। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।